নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাকে একটা করে লাইক করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব, গতকালকে ডুরান্ড কাপের কিন্তু সূচি বলবো না, মানে সূচি ঘোষণা করা হয়েছিল, সেটাকে আবার ডিলিট করে দেওয়া হয়েছে। কিন্তু ডুরান্ড কাপের অনেক কিছুই কিন্তু ঘোষণা হয়ে গেছে গতকালকে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সেটা হচ্ছে ডুরান্ড কাপে কিন্তু অংশ নেবে মোহনবাগান, যেটা একটা বড় খবর বর্তমানে দাঁড়িয়ে বলা যায়। কারণ প্রথমে শোনা গিয়েছিল ডুরান্ড কাপে হয়তো অংশ নেবে না মোহনবাগান। তো আমি তোমাদেরকে জানিয়েছিলাম, তবে যতক্ষণ না অফিসিয়াল ঘোষণা আসছে যে অংশ নেবে না ততক্ষণ কিন্তু বলা যাচ্ছে না, কারণ কখন যা কিছু ঘটতেই পারে আর কি। তো সেই রকমই কিন্তু অবশেষে গতকালকে ডুরান্ড কাপের ট্রফি উন্মোচন কিন্তু হয়ে গেছে এবং যেখানে 23শে জুলাই থেকে কিন্তু শুরু হতে চলেছে ডুরান্ড কাপ। গতকালকে আমাকে একজন কমেন্টও করেছিলে এই বিষয়টা নিয়ে, আমি জানিয়ে দিয়েছিলাম কমেন্টে রিপ্লাই দিয়ে যে 23 তারিখ থেকে কিন্তু হবে। তো শোনা যাচ্ছে 5টা জায়গায় কিন্তু হবে, মানে 5টা শহরে হবে, কলকাতা, জামশেদপুর, কোকরাঝাড়, শিলং আর ইম্ফল। তো এই 5টা শহরে হবে, যেখানে কলকাতায় কিন্তু দুখানা মাঠে খেলা হবে, কিশোর ভারতী আর যুব ভারতী। তো এখানে কিন্তু যে সূচিটা আর কি প্রথমে ঘোষণা করা হয়েছিল শিডিউলটা, সেখানে কিন্তু ইস্ট বেঙ্গলকে এ গ্রুপে রাখা হয়েছিল আর মোহনবাগানকে বি গ্রুপে রাখা হয়েছিল। তো এইরকমই কিন্তু সূচিটা ঘোষণা করা হয়েছিল। আর যেখানে ইস্ট বেঙ্গলের এ গ্রুপে ইস্ট বেঙ্গল ছাড়া ছিল South United FC, Indian Air Force আর নামধারী। তো এই চারটে দল ছিল। আর এইদিকে মানে গ্রুপ বিতে ছিল মোহনবাগান, মোহামেডান, ডায়মন্ড হারবার আর বর্ডার সিকিউরিটি। তো এই চারটে দল কিন্তু গ্রুপ বিতে ছিল। পরবর্তীকালে শিডিউলটা মানে ক্যান্সেল করে দেওয়া হয়েছে আর ডিলিট করে দেওয়া হয়েছে অফিসিয়াল সাইট থেকে। তো পরবর্তীকালে আবার যখন নতুন সূচি ঘোষণা হবে তোমাদের জানিয়ে দেবো। তো গতকালকে যে সূচিটা ঘোষণা করা হয়েছিল সেখানে 23শে জুলাই ওপেনিং ম্যাচে কিন্তু ইস্ট বেঙ্গলের মাঠে নামার কথা ছিল সাউথ ইউনাইটেড এফসির বিরুদ্ধে, আর 31শে জুলাই কিন্তু মোহনবাগানের ম্যাচ ছিল মোহামেডানের বিরুদ্ধে। মানে মোহনবাগানের প্রথম ম্যাচ কিন্তু 31শে জুলাই ছিল মোহামেডানের বিরুদ্ধে, যেটা ডার্বি দিয়েই অভিযান শুরু করার কথা ছিল। তো এবার দেখা যাক আবার শিডিউলটা যখন ঘোষণা হয়ে যাবে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো এবং তোমাদেরকে আমি জানিয়ে দেবো। তো এর পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। পরবর্তীতেও তোমরা কিন্তু এইরকম আপডেট পেতে থাকবে এবং যেহেতু সাবস্ক্রাইব করা একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো পরবর্তী যে আপডেটটা তোমাদের দিতে চলেছি সেটা থাংলালসন গাংতেকে নিয়ে। তো এই থাংলালসন গাংতে তোমরা সকলেই চেনো এই প্লেয়ারকে, 19 বছর বয়সী ভারতীয় অ্যাটাকার, যিনি কিন্তু বর্তমানে মানে আগের সিজন অবধি আর কি যুক্ত ছিলেন চেন্নাইন এফসির সাথে এবং চেন্নাইন এফসির মানে রিজার্ভ দলের সাথে আর কি। তো সেখান থেকে তিনি কিন্তু আই লিগের ক্লাব ডায়মন্ড হারবার এফসিতে যোগ দিলেন। তো একটা সময় কিন্তু এই প্লেয়ারটিকে নিয়ে যথেষ্ট হাইপ উঠেছিল, যথেষ্ট ভালো প্লেয়ার, ইন্ডিয়া আন্ডার 17 দলের সদস্য ছিলেন এবং সেই দলের হয়ে 16টা ম্যাচে 9খানা গোল করেছিলেন। তো যথেষ্ট উজ্জ্বল ভবিষ্যৎ কিন্তু রয়েছে এই প্লেয়ারটির। তো যেখানে চেন্নাইন এফসির রিজার্ভ দলের সাথে যুক্ত ছিলেন, সেখান থেকে তিনি যোগ দিলেন ডায়মন্ড হারবার এফসিতে এবং তার নাম ঘোষণাও কিন্তু হয়ে গেছে, ডিল ডান হয়ে গেছে।
তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে ভিবিন মোহাননকে নিয়ে। তো 22 বছর বয়সী ভারতীয় সেন্টার মিডফিল্ডের প্লেয়ার ভিবিন মোহাননকে তোমরা সকলেই চেনো। মার্কেট ভ্যালু 2 কোটি টাকা। বর্তমানে তিনি কেরালা ব্লাস্টারের সাথে যুক্ত রয়েছেন এবং কেরালা ব্লাস্টারের সাথে তার চুক্তি রয়েছে 2029 সাল অবধি, মানে লম্বা চুক্তি কিন্তু রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে ভিবিন মোহানন তাকে কিন্তু দলে নিতে চাইছে Mumbai City FC. Mumbai City FC যথেষ্ট ভালোভাবে ইন্টারেস্ট শো করছে ভিবিন মোহাননকে দলে নেওয়ার জন্য। তো দেখা যাক পরবর্তীকালে কোনো ফার্দার ডেভেলপমেন্ট হলে এই ডিল নিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের লাস্ট আপডেট যেটা, সেটা হচ্ছে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে দাদা মোহনবাগানের নতুন বিদেশি নিয়ে আপডেট দাও। তো দেখো বন্ধুরা, গতকালকে মোহনবাগান তাদের এই সিজনের প্রথম ঘোষণা কিন্তু করে দিয়েছে, যেটা হচ্ছে কিয়ান নাসিরি। কিয়ান নাসিরির ব্যাপারে অনেক আগেই তোমাদেরকে জানিয়েছিলাম। তো অবশেষে গতকালকে তার নাম ঘোষণা হয়ে গেছে। 3 বছরের চুক্তিতে আবারও কিন্তু ঘরের ছেলে কিয়ান নাসিরি তিনি আবার ঘরে ফিরলেন। এবার তোমাদের যেটা সবথেকে বড় প্রশ্ন সেটা হচ্ছে মোহনবাগানের নতুন বিদেশি নিয়ে। তো দেখো, মোহনবাগানের নতুন বিদেশি নিয়ে রবসন রবিনহোর নাম কিন্তু বেশ জোরালো এবং বিভিন্ন জায়গা থেকে কনফার্ম করা হয়েছে যে রবসন রবিনহো তিনি মোহনবাগানের চূড়ান্ত। যেমন MBFT তারা কিন্তু ফার্স্টে জানিয়েছে এবং তারপর ম্যারিনার্স অ্যারিনা তারাও কিন্তু জানিয়ে দিয়েছে যে রবসন রবিনহো তিনি কিন্তু মোহনবাগানের চূড়ান্ত। এবার দেখো, অফিসিয়াল ঘোষণাটা কবে আসছে সেটা তো আমরা জানতে পারবো না, এটা অফিসিয়াল হুট করেই ঘোষণাটা হবে আর কি। এটা কেউই জানে না কবে ম্যানেজমেন্ট অফিসিয়াল ঘোষণা করবে, কারণ এর আগের বারে তোমরা দেখেছো যে অনেক আগেই সই করানো হয়েছিল জেমি ম্যাকলারেনকে, কিন্তু তার ঘোষণা এসেছে অনেক লাস্টের দিকে, অনেক লাস্টের দিকে, কিছুতেই ঘোষণা করছিল না মোহনবাগান ম্যানেজমেন্ট, অনেক লাস্টে ঘোষণাটা করেছে, এক এক করে সমস্ত প্লেয়ারদের ঘোষণা করে দিয়েছে, তারপরে কিন্তু জেমি ম্যাকলারেনের ঘোষণা এসেছিলো। তো এবারে এটাই দেখার বিষয় যে ঘোষণাটা কবে আসে। আর মোহনবাগানের নতুন বিদেশি নিয়ে রবসন রবিনহোর নাম যেমন শোনা গেছে, তেমনই কিন্তু অনেক মানে শোনা গেছে মানে কি বিভিন্ন জায়গা থেকে যেমন চূড়ান্ত করা হয়েছে, আর দুখানা নামও খুব উল্লেখযোগ্যভাবে ঘোরাফেরা করেছে, যেটা হচ্ছে জনাথন ভিয়েরা আর লুকাস ক্রিসপিমের নাম। তো এই জনাথন ভিয়েরাকে তোমরা অনেকেই চেনো, যারা চেনো না বলে দিই, 35 বছর বয়সী Spanish attacking midfielder, market value 4.8 কোটি টাকা। তো এই প্লেয়ারটির নামও কিন্তু যথেষ্ট ঘোরাফেরা করেছে এবং এই প্লেয়ারটি যথেষ্ট কোয়ালিটি প্লেয়ার। লা লিগা খেলেছেন, লা লিগা 2 খেলেছেন, AFC champions league খেলেছেন, AFC champions league elite খেলেছেন, তারপর বেলজিয়ামের ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলেছেন, UAE pro লিগে খেলেছেন। তো বিশাল কোয়ালিটি কিন্তু এই প্লেয়ারটি রয়েছে। এছাড়া স্পেনের সিনিয়র দলের হয়ে একখানা ম্যাচ খেলেছেন আর আন্ডার 21 দলের হয়ে দুখানা ম্যাচ খেলেছেন। তো এই কোয়ালিটি প্লেয়ার, তার উপরও কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টের একটা ইন্টারেস্ট ছিল, যদিও এই বিষয়ে আর ফার্দার কোনো রকম ডেভেলপমেন্টের খবর পাওয়া যায়নি। তো মোহনবাগানের নতুন বিদেশি দেখা যাক অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হোক বা নাই হোক, আমি যদি কোনো রকম খবর পাই নতুন বিদেশি নিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, চিন্তা করার কোনো দরকার নেই। যেহেতু নাম ঘোষণা করা মোহনবাগান শুরু করেছে, এবার যাদেরকে যা কনফার্ম করবে মোহনবাগান কিন্তু ঘোষণা করবে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।